বলিউডের নায়ক ভিকি কৌশলকে চিনে থাকবেন অনেকে। এই নায়কের একটা সিনেমা আছে মাসান, আর মাসান সিনেমার একটা ডায়ালগ আছে, Ye Dukh Kaahe নেহি খাতম হোতা হেবে, যার বাংলা অর্থ হলো এই কষ্টের দিন শেষ হয় না কেন। রবিবার রাতে আইপিএলের দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ম্যানেজমেন্টের কেউ কি মনে মনে এই ডায়ালগটা বলেছিলেন? কেননা পরিস্থিতি তেমনই তৈরি হয়েছে। সবার কষ্টের দিন শেষ হলেও শেষ হয় না বেঙ্গালুরুর দুঃখের দিন। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের পুরনো আট দলের মালিক পক্ষের সবাই জিতেছে ট্রফি, শুধু বাকি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এ কারণেই বলা হচ্ছে এই ফ্র্যাঞ্চাইজির দুঃখ শেষই হচ্ছে না। রবিবার ছিল আরব আমিরাতের আইএল টি টোয়েন্টির ফাইনাল। ফাইনালে ডেজার্ট ভাইপার্সকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে দুবাই ক্যাপিটালস। আর এই ট্রফির মাধ্যমেই দীর্ঘদিনের ক্রিকেট যাত্রার পর ট্রফি খরা ঘুষল দিল্লি ক্যাপিটালসের মালিক পক্ষে থাকা জিএমআর আর জিএসডব্লিউ কোম্পানির। দিল্লি ক্যাপিটালসের মালিক পক্ষ শুধু আইপিএল নয়, বিনিয়োগ করেছে বিশ্বের অন্য লিগেও। আইএল টি টোয়েন্টির দল দুবাই ক্যাপিটালস এবং সাউথ আফ্রিকার এসএ টোয়েন্টির প্রিটোরিয়া ক্যাপিটালসের মালিকও একই কোম্পানি। এদিকে আমেরিকার মেজর লিগ ক্রিকেটের দল সিয়েটল ওরাকলসের মালিকানাও এই কোম্পানির কাছে। কিন্তু বিশ্বভরা বিনিয়োগ করলেও ট্রফি আসছিল না ক্যাপিটালসের। অবশেষে দুবাইয়ের হাত ধরেই প্রথম সাফল্য পেল তারা।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
এদিকে অন্যরকম এক রেকর্ড গড়েছে মুম্বাই ইন্ডিয়ান্সের মালিক পক্ষ আম্বানি গ্রুপ। আইপিএল ছাড়াও বিশ্বের আরও তিনটা লিগে দল আছে মুম্বাই ইন্ডিয়ান্সের মালিকদের, আর প্রতিটা লিগেই চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পেয়েছে তারা। মেজর লিগ ক্রিকেটের চ্যাম্পিয়ন হয়েছে M I New York. I L T টোয়েন্টিতে আগের বারের চ্যাম্পিয়ন ছিল এমআই এমিরেটস। এদিকে চলতি বছর এসএ টোয়েন্টির চ্যাম্পিয়নের নাম এমআই কেপটাউন। এছাড়াও mumbai indians হয়েছে আইপিএল এবং চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়নও। দেশের বাইরের লিগে দল আছে আইপিএলের জনপ্রিয় দল কলকাতা নাইট রাইডার্স এবং চেন্নাই সুপার কিংসের মালিকদেরও। কিন্তু আইপিএলে চ্যাম্পিয়ন হলেও এখনও দেশের বাইরে চ্যাম্পিয়নশিপের স্বাদ তাদের পাওয়া হয়নি। সুপার কিংস পরিবারের জোহানেসবার্গ সুপার কিংস এবং টেক্সাস সুপার কিংস এখনও সফল হয়নি। নাইট রাইডার্সের আবুধাবি নাইট রাইডার্স প্রায় প্রতি বছরই আইএল টি-টোয়েন্টি টেবিলের তলানির দল হিসেবে শেষ করে। তবে দেশে এবং বাইরে ঠিকই চ্যাম্পিয়ন হয়েছে সানরাইজার্স মালিক পক্ষ। আইপিএলের সাবেক চ্যাম্পিয়ন সানরাইজার্স হায়দ্রাবাদ একই মালিকের এসএ টোয়েন্টির দল সানরাইজার্স ইস্টার্ন কেপ এসএ টোয়েন্টিতে পরপর দুবার হয়েছে চ্যাম্পিয়ন। আইপিএলের একবারের চ্যাম্পিয়ন রাজস্থান রয়্যালসের মালিকানাধীন দল এসএ টোয়েন্টির পার্ল রয়্যালস। দেশের বাইরে ট্রফি না পেলেও আইপিএলের প্রথম চ্যাম্পিয়ন রাজস্থান। এদিকে দেশের বাইরে বিনিয়োগ করে সফল হয়েছে আইপিএলের দল পাঞ্জাব কিংসের মালিক পক্ষও। আইপিএলে এক দশকের বেশি সময়ে প্রত্যাশিত সফলতা না পেয়ে সিপিএলের দল সেন্ট লুসিয়াতে বিনিয়োগ করেছিল কিংস, আর ঠিকই সেন্ট লুসিয়া কিংস জিতেছে সিপিএলের ট্রফি।
বাদ থেকেছে শুধুই একটা দল, বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আইপিএলের শুরু থেকেই আছে এই দলটা, খেলেছে সতেরো মৌসুম, সতেরো বারের চেষ্টায় তিনবার আইপিএল ফাইনালও খেলেছে দলটা, কিন্তু জেতা হয়নি ট্রফি। এদিকে বছর বছর দেশে সফল না হলেও বিদেশের লিগে কোনো বিনিয়োগ করেনি রয়্যাল চ্যালেঞ্জার্স। অবশ্য ভারতেরই নারীদের আইপিএলে দল আছে রয়্যাল চ্যালেঞ্জার্সের, এবং মজার বিষয় হলো নারী আইপিএলের বর্তমান চ্যাম্পিয়ন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, অর্থাৎ ছেলেরা না পারলেও বেঙ্গালুরুর মেয়েরা ঠিকই চ্যাম্পিয়ন করেছে নিজ শহরকে। দেখার বিষয় হবে মেয়েদের দেখে প্রেরণা পেয়ে আসন্ন আইপিএলে বেঙ্গালুরুর ছেলেরা কাপ অর্জন করতে পারে কিনা। Faisal Habib, Cricfrenzy.